আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো।
টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছো যে আজকের এই ভিডিওটি আমাদের কি নিয়ে হতে চলেছে।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা বিয়ার টুর্নামেন্ট খেলে কোটিপতি হতে যাচ্ছি।
আর আমাদের গ্রুপে আছে কিন্তু মহিব 69, তাকে তো তোমরা চিনেই থাকবে। আর তখনই কিন্তু আমাদের দিয়ে দেয় রুম আইডি পাস। তো আমি কিন্তু অ্যাপে চলে যাই রুম আইডি পাস কালেক্ট করার জন্য। তো আমরা কিন্তু দেরি না করে চলে আসি রুমের এখানে। তো রুমের এখানে রুম আইডি পাস দিয়ে যখনই ক্লিক করে ঢুকে যায় তখনই দেখতে পাই যে 39 জন প্লেয়ার হয়ে গেছে অলরেডি।
ভাই রে ভাই, মসজিদে যেমন জিলাপি দিলে এক সেকেন্ডের ভিতর সবাই একত্র হয়ে যায়, এখানে তো ভাই এক সেকেন্ডের আগেও সব ফুল। মানে ভাই এখানে কেমন কেমন সাংঘাতিক প্লেয়ার অপেক্ষা করতেছে আমাদের জন্য, এটা কি তোমরা দেখতে পাচ্ছ? সমস্যা নাই, এখানে যদি তোমরা না দেখতে পাও ম্যাচের ভিতরে গেলে কিন্তু অবশ্যই দেখতে পাবে। তো চলো দেরি না করে ম্যাচ শুরু করা যাক। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে 48 জন প্লেয়ার হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ম্যাচটি স্টার্ট করে দেয়। আর আমরাও কিন্তু চলে আসি এনিমিকে বাদাম দেওয়ার উদ্দেশ্যে লবিতে। যখনই আমরা কাঁঠাল উষ্টিয়াতে নামার প্ল্যানিং করতেছিলাম তখনই দেখি যে আমাদের সাথে কিন্তু দুইটা চান্দুর মাল নামতাছে। এই দুইটা চান্দুর মালকে যেভাবে হোক আমাদের ফাটাতে হবে চাঁদের দেশে। গান নিয়ে কিন্তু আমরা তাদের উপর করে দিই রাশ। তখনই দেখতে পাই যে আমাদের টিমমেটের উপর করে দিয়েছে কিন্তু এনিমি উল্টা রাশ, তারপর ডবল ভিক্টর নিয়ে। আর আমাদের সেই কাঙ্ক্ষিত ডবল ভিক্টর এলাকা প্লেয়ারকে কিন্তু আমাদের মহিব ভাই কিন্তু অলরেডি বাদাম দিয়ে দিয়েছে। ভাই রে ভাই, এই সাহসিকতার জন্য কিন্তু তোমরা এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভাই রে ভাই, এর যে আরেকটা টিমমেট আছে দেখো সে আমাদের উপরে কি একটা কাহিনী ঘটায়। মানে ভাই আমরা ভাবছিলাম যে সে পালায় গেছে হয়তো, নাতে সে দেখতে পাই যে বীরত্বের প্রমাণ দেওয়ার জন্য আমাদের উপরে করে দিয়েছে রাশ। আর তাকে আমরা কিন্তু বীরের উপাধি দেওয়ার জন্য করে দিই তার উপরেও রাশ। আমরা যেভাবে হোক না কেন এই প্লেয়ারটিকে কিন্তু আমরা বীরের উপাধি দিয়েই ছাড়বো। তো কি বীরের উপাধি দিয়ে এলাম সেটা দেখো তোমরা এখনই। এই এনিমিটি যেভাবে আমার উপরে বুক পেতে শহীদ হলো তাকে আমাদের দেওয়া উচিত শহীদ বীর উপাধি।
তাই তাকে কিন্তু আমরা দিয়ে দিই শহীদ বীর উপাধি।
আর আরো কিন্তু আমাদের কিল করা দরকার। আমরা যদি এভাবেই 2 কিল 1 কিল করে বসে থাকি তাহলে
আমাদের কিন্তু কোটিপতি আর জীবনে হওয়া হবে না।
আর আমরা যদি এখন কোটিপতি বা বড়লোক হতে চাই তাহলে আমাদের দরকার এনিমি, আর আমাদের দরকার কিল করা প্রচুর পরিমাণে। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলে যারা যারা নতুন হয়েছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবে না। আর ভাই তোমরা যদি আমার কোনো মতে ভাই 10,000 সাবস্ক্রাইবার করে দিতে পারো তাহলে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসবো বড় একটি টুর্নামেন্ট। আর আমার ভিউয়ারদের মধ্যে আর আমার ভালোবাসার মানুষদের মধ্যে কিন্তু এমন অনেক অনেক ভালো মানুষ বা ভালো প্লেয়ার আছে যারা অবশ্যই কিন্তু কোনো স্কোয়াডে বা কোনো প্লেয়ারের অভাবে গেম খেলতে পারছে না। তো তোমাদের জন্য কিন্তু আমার কাছে একটা রয়েছে সুখবর। সেই সুখবরটি হচ্ছে আমার কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেল আছে। তো তোমরা যদি ভালো গেম খেলে থাকো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, তোমাদের কিন্তু আমি বড় বড় টুর্নামেন্ট খেলার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। আর এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমার ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে। তো দেরি না করে অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর এখান থেকে যখনই আমরা রোটেশন নিতেছিলাম যে আমরা আরো কিল করার দরকার, তো তখনই দেখো আমাদের সাথে কি একটা ঘটনা ঘটে যায় এখানে।
তো আমরা কিন্তু যাচ্ছিলাম গ্র্যাভিয়ার্ডে। গ্র্যাভিয়ার্ডে কিন্তু আমরা পেট মেরে অলরেডি দেখে আসছি যে একটা প্লেয়ার আছে। আমার লঞ্চ মারাটা কিন্তু একটু হয়ে যায় ভুল, আর তখনই দেখতে পাই যে হুট করে কোথা থেকে চলে আসে যেন একটা প্লেয়ার।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এনিমিকে ফাটানোর উদ্দেশ্য করে দিই কিন্তু এনিমির সাথে সাথে আমি রাশ, আর তখনই দেখি যে নয়ের একটা ড্যামেজ, আর সেই লেভেলের বডি বডি ড্যামেজ দিয়ে কিন্তু তাকে পাঠিয়ে দিই চাঁদের দেশে। তাকে কিন্তু কোনো ডাউনলোড হওয়ার সুযোগই দিই না, কারণ আরে ভাই আবার চলে এসেছে কোথা থেকে যেন প্লেয়ার, মানে তাকে ডাউনলোড করার সুযোগ না দিয়ে কিন্তু আমাদের টিমমেটকে ডাউনলোড করে দেয় এনিমি। আর এনিমির উপরে রাশ দেওয়ার সাথে সাথে দেখি যে আরো একটা চলে এসেছে এখানে। ভাই এখানে কি বৃষ্টি হইতেছে নাকি এনিমির? আর সেদিকে খেয়াল না করে আমার ক্যারেক্টার স্কিলের দিকে খেয়াল করলে দেখতে পাই যে সব হয়ে গেছে বন্ধ। আরে ভাই রে ভাই, এনিমি যা রিয়াকশন দিতেছে না, ওই রিয়াকশন দেখে ভাই আমার মাথায় কাজ করতেছে না। কোনো মতে এনিমিরা ওই দিক দিয়ে টুপি টুপি পরে আমি এদিক দিয়ে কিন্তু চলে আসি লঞ্চ প্যাকের কাছে। আর লঞ্চ প্যাকের কাছে এসেও কিন্তু শান্তি নেই, আমি যেদিকে পারি ওইদিকে কিন্তু লঞ্চ প্যাকটা তাক করে মেরে দেয়। আর এখানে যে আমার সাথে একটা মজার ঘটনা ঘটে যাবে এটা কিন্তু আমি বুঝতেও পারি না। আর আমি কিন্তু এখানে চলে আসি অবজার্ভের টাওয়ারের উপরে। তো এখানে আমি হোল্ড করতেছিলাম, কারণ ওরা আছে দুইজন, অবশ্যই কিন্তু রাশ দিবে। আর বলতে না বলতে কিন্তু ওরা করে দেয় রাশ আমার উপর। আর আমি কিন্তু এখানে একটাকে সেই লেভেলের রেড হেডশট দিয়ে নক করে দিই, ডাউনলোড করে দিয়ে আপলোড করার সাথে সাথে কিন্তু তার টিমমেট দেখি যে সাইডে আছে, তো তাকেও সেই লেভেলের বডি বডি ড্যামেজ দিয়ে অনেকগুলো। এখানে দেখি যে চান্দুর মাল কিন্তু এখানে বসে থেকে তার লুট বক্সে লুট করতেছে তার টিমমেটের। তো আমি তাকে কিন্তু ওয়াল টল ফাটা এখানে নির্যাতন করতেছিলাম। এখানে দেখো আমার সাথে কি একটা ঘটনা ঘটে, আমি কিন্তু তাকে সেই লেভেলের ড্যামেজ দেওয়ার সাথে সাথে ও আমারে মেরে দেয় কেমনে যেন। তো আমরা কিন্তু আরো একটা ম্যাচে জয়েন করে ফেলি। এই ম্যাচেও কিন্তু আমরা আমাদের ড্রপ পয়েন্টে নামতেছিলাম। তো ড্রপ পয়েন্টে নামার সাথে সাথে দেখতে পাই যে বাম পাশে একটা প্লেয়ার আছে আর ডান পাশে কিন্তু আরো দুইটা প্লেয়ার, মানে এখানে মোট তিনটা প্লেয়ার আমাদের সাথে ল্যান্ডিং করতেছে। আমরা কিন্তু এখানে অনেকক্ষণ লুট টুট করার পরে তখনই দেখতে পাই যে বাম পাশে নাকি একটা স্কোয়াড কোথা থেকে যেন আসতেছে। তখনই কিন্তু আমি দেরি না করে তাদের উপরে চলে আসি, কারণ উপর থেকে কিন্তু তাদেরকে মারতে পারবো। আর আমার টিমমেটকেও বলে যে ওখান থেকে চলে আসতে, তো আমার টিমমেটও কিন্তু একটু পরে ওখান থেকে চলে আসে। আর আমি এখান থেকে দেখতেছিলাম যে কোথায় কোথায় প্লেয়ার আছে, তো তাদেরকে যদি আগে না দেখতে পাই পরে যদি ওদের সামনে হুটহাট করে চলে যায় তখনই কিন্তু তারা আবার বাজিয়ে দেবে টাঙ্গি মানে পটল। অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিন্তু আমি আর 72 লাখ টাকা কাঁদিনে চলে আসি কিন্তু এনিমির কাছে। আসার সাথে সাথে দেখো এখানে কি একটা মর্মান্তিকর ঘটনা ঘটে যায় আমার সাথে। যখনই আমি এখানে একটা এনিমি দিকে ঘোরাঘুরি করতেছিলাম ওয়ান টেপ মারার উদ্দেশ্যে, তখনই দেখি যে আমার হেড পাঠায় দিছে চাঁদের দেশে। আর আমার টিমমেট দেখি কই গেল, আমার টিমমেটকেও কিছু পাঠাইছে পটল ডাঙায়।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আর এই ম্যাচে যদি আমরা আমাদের কিলের দিকে খেয়াল করি দেখতে দুইজনের কিল কিন্তু জিরো। আর রে ভাই প্রতিটা ম্যাচে আমাদের এমনই যাইতেছিল। তো আমি ডুও ম্যাচ খেলা বাদ দিয়ে কিন্তু একটা সোলো ম্যাচে জয়েন করে ফেলি। আর ভাই রে ভাই এই ম্যাচে যে আমার সাথে একটা বিনোদন ঘটে না দেখলে তোমরা শেষ পর্যন্ত কিছু বুঝতেই পারবে না।
নেট খারাপ তোর ইউটিউবে নক করছে নাকি?
কিলে দেওয়া নাই তো।
আর ভাই শেষে তোমাদের জন্য এমন একটা বিনোদন আমি করতেছি সেটা কিন্তু না দেখে কেউ যায় না ভাই, এটা মিস করাই যাবে না তোমাদের জন্য।
কি রে, গেল নাকি?
তো লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা এনজয় করো।
মায়ের থাম। এ গোটা নিতে ছিলাম।
লা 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 লা
হ্যাকার বেশি মনে হয়।
এসে রয়েছে সবগুলো। আরে আমি উঠে দৌড় মারি, উঠে গেছি তো ভিতরে, বাদ দে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 30 টাকা, আর আমি কিন্তু এখান থেকে ওন করেছি 320 টাকা। অ্যাকাউন্টে এত কম ব্যালেন্স রাখার কারণ হচ্ছে যে আমি কিন্তু সব ব্যালেন্স উইথড্র দিয়ে ফেলাই,
কারণ আমি মনে করি যে এই সকল অ্যাপে কিন্তু বেশি টাকা রাখা উচিত নয়, কারণ কখন কে কিভাবে স্ক্যাম করে তা তো বলা যায় না।